আগ্নেয়াস্ত্র মামলায় তিনটি অভিযোগেই দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। দেশটির ইতিহাসে কোনো রাষ্ট্রপতি দায়িত্বে থাকা অবস্থায় তার সন্তানের অপরাধী হিসেবে সাব্যস্ত হওয়ার এটাই প্রথম ঘটনা। হান্টার বাইডেনের বিরুদ্ধে যে তিনটি অভিযোগ আনা হয় তার দুটি মিথ্যা তথ্য প্রদান সংক্রান্ত, অপরটি মাদক ব্যবহার কিংবা মাদকাসক্ত থাকা অবস্থায় নিজের অধিকারে আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগ। হান্টার বাইডেন 2018 সালে একটি হ্যান্ডগান কেনার সময় তার মাদক ব্যবহারের ব্যাপারে মিথ্যা তথ্য দিয়েছিলেন বলে আদালতে উপস্থাপন করা হয়। ডেলাওয়ারের একটি অস্ত্রের দোকান থেকে কোল্ট কোবরা স্পেশাল রিভলভারটি কেনেন তিনি। তবে হান্টার বাইডেন নিজেকে নির্দোষ দাবি করেন। তার দাবি, সেই সময় তিনি মাদকাসক্তি থেকে বের হয়ে আসার পথে ছিলেন। সেই কারণে আগ্নেয়াস্ত্রের আবেদনপত্রে তিনি যা বলেছেন সেটাই সত্যি ছিল। ডেলাওয়ারের 12 জন জুরি 3 ঘন্টা আলোচনার পর দোষী সাব্যস্ত করার সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হন। প্রমাণিত অপরাধগুলো সর্বোচ্চ সাজা 25 বছর দাঁড়ায়। প্রমাণিত অপরাধগুলোতে সর্বোচ্চ সাজা 25 বছর। বিশেষজ্ঞরা বলছেন বাইডেনকে কারাভোগ করতে হতে পারে, যদিও তার সর্বোচ্চ সাজা হওয়ার সম্ভাবনা খুবই কম। বিচারক সাজা ঘোষণার জন্য কোনো দিন ধার্য করেননি। তবে সাধারণত দোষী সাব্যস্ত হওয়ার 120 দিনের মধ্যে সাজা ঘোষণা করা হয়ে থাকে। বাইডেনের আইনজীবী আবেলোয়েল বলেছেন, জোরালোভাবে সম্ভাব্য সকল আইনি পদক্ষেপ নেবেন তারা। আন্তর্জাতিক এমন আরও সব সংবাদ পেতে ভিজিট করতে পারেন samakal.com। সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube চ্যানেল এবং ফলো করতে পারেন সমকাল Facebook page.